মেস্তুর ভিটের মধ্যে বাক্স উক্স লইয়া যখন কয় মেস্তুর লাগেনি, মুসা নবীর মায়ে বুঝছই ওই মেস্তুর আইছে, ও আমি আও আমার খাম আছে।
মেস্তুর পিঠের মধ্যে বাক্স লইয়া যখন কয় মেস্তুর লাগেনি, মুসা নবীর মায়ে বুঝছই ওই মেস্তুর আইছে, ও আমি আও আমার খাম আছে।
বলে মা গো কি খাম?
বলে মা গো কি খাম?
বলে আমার একটা বাক্স লাগবো।
বলে আমার একটা বাক্স লাগবো।
কিতা লাগবো?
তা লাগবো।
তক্তা কয়টা?
তক্তা কয়টা?
ছয়টা। কয়টা?
কয়টা?
কয়টা হয়েছে?
কয়টা হইছে?
দুইটা, এদিকে একটা, এদিকে একটা, চারটা, এদিকে একটা, এদিকে একটা, কয়টা হয়েছে?
দুইটা, এদিকে একটা, এদিকে একটা, চারটা, এদিকে একটা, কয়টা হইছে?
বাক্স বানাইতে হইব ছয়টা তক্তা দিয়া।
বাক্স বানাইতে হইব ছয়টা তক্তা দিয়া।
কত সময় লাগবো?
কত সময় লাগবো?
জিব্রাইল কি যেই সেই মেস্তর মাতন না কেন?
জিব্রাইল কি যেই সেই মেস্তুর মাতুন না কেন?
জিব্রাইল কই দুই মিনিটের মতো।
জিব্রাইল দুই মিনিটের মতো।
কত সময়?
কত সময়?
ওয়াটার প্রুফ হইব নি, বিলের সব কমপ্লিট।
ওয়াটার প্রুফ হইব নি, বিলের সব কমপ্লিট।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
কোন টাকা কত দিতাম?
টাকা কত দিতাম?
মেস্তুর ডাক দিয়া বলে, মা গো, টাকা মেস্তুরকে আগে দেয় না, আমি আগে তোমার বাক্স বানাইয়া লই।
মেস্তুর ডাক দিয়া বলে, মা গো, টাকা মেস্তুরকে আগে দেয় না, আমি আগে তোমার বাক্স বানাইয়া লই।
তাই কোন দুই মিনিটে, মনে মনে কোন দুই মিনিটে মেস্তুরে বাক্স বানাইব, টেকার মাত মাত্রা কিতা করতাম, যত চাই দিয়া দিমু, বাবারে বানাও, কিন্তু একটা কথা বলি, আমি তো তক্তা দিতে পারবো না, লোহা দিতে পারবো না, হাতুড়া বাটাইল দিতে পারবো না, যদি এগুলার জন্য বাজারে ফাটাই মানুষে কইব কিতা হইছে, কিতা বানাই, কিতা ব্যাপার, এই খবর লইব, কাজেই আমি কিছু দিতে পারবো না।
তাই কইন মনে মনে কইন দুই মিনিটে মেস্তুরে বাক্স বানাইব, টাকার মাত মাত্রা কিতা করতাম, যত চাই দিয়া দিব, বাবারে বানাও, কিন্তু একটা কথা বলি, আমি তো তক্তা দিতে পারবো না, লোহা দিতে পারবো না, হাতুড়া বাটাইল দিতে পারবো না, যদি এগুলার জন্য বাজারে পাঠাই মানুষে কইব কিতা হইছে, কিতা বানাই, কিতা এই খবর লইব, কাজেই আমি কিছু দিতে পারবো না।
মেস্তুর ডাক দিয়া বলে, মা গো মা, মেস্তুর এটা কাঠের প্রয়োজন নাই, লোহা লাকড়ের প্রয়োজন নাই, বাক্স বানাইতে যত ধরনের ইনস্ট্রুমেন্ট লাগবে গো মা, যত ধরনের সরঞ্জাম লাগবে, সকল ধরনের সরঞ্জাম একত্রিত করিয়া বস্তা ভরিয়া এই মেস্তুর তুমি মায়ের বাড়িতে চলে এসেছে, বানাইয়া দাও।
ডাক দিয়া বলে, মা গো মা, মেস্তুর এটা প্রয়োজন নাই, লোহা নাই, যত ধরনের লাগবে গো মা, যত ধরনের সরঞ্জাম লাগবে, সকল ধরনের সরঞ্জাম একত্রিত করিয়া বস্তা ভরিয়া
বেটায় তো একেবারে ফট করিয়া তৈয়ার করে লিছে, একেবারে সানুন দিয়া আপনার ছয়টা রেডি কইরা একটা তক্তার মধ্যে লেখছে আর রহমান, দুই নাম্বার তক্তার মধ্যে আর রহিম, তিন নাম্বারটার মধ্যে জব্বার, আরেকটার মধ্যে সত্তার, আরেকটার মধ্যে কাহার।
বেটায় তো একেবারে
কার গুণের নাম? জুড়ে বলতে হবে কার গুণের নাম? কয়টা গুণের নাম লেখছে? কার নাম? জব্বার, কাহার, সত্তার, রহমান, রহিম, কার নাম? এবার মেস্তুর ডাক দিয়া বলতেছে, সুবহানাল্লাহ, মেস্তুর মাবুর রে ডাক, মাবুদ রে ডাক দিয়া, খেয়াল করো আমার দিকে মিয়া, মাবুদ রে ডাক দিয়া বলতেছে, মাবুদ গো, তোমার মুসা নবীরে যেই বাক্সর ভিতরে ঢুকাইয়া নদীর পানিতে ছাড়া হবে, এই বাক্সর ছয়টা তক্তা রেডি করেছি। একটা তক্তায় তোমার নাম রহমান, আর একটাই রহিম, আর একটাই সত্তার, আর একটাই কাহার, আর একটাই জব্বার। তোমার পাঁচটা গুণের নাম লিখছি। এবার যেই তক্তার ভিতরে তালা দেওয়া হবে, যেই তক্তা দিয়া তোমার মুসা পয়গাম্বরে ঢুকানো হবে, এই তক্তার মধ্যে কোন নাম লিখে দেব আমাকে বলে দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, মেস্তুর রে, আমার পাঁচটা গুণের নাম লিখেছ, আর লিখতে হবে না। এবার যেই তক্তা দিয়া আমার মুসা পয়গাম্বরে ঢুকাইছি, পরে নদীর পানিতে ছাড়ার পরে আমার যেই হাবিবে কিবরিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামে ওই নদীর পানির মধ্যে মুসা নবীর এই তক্তাটা, মুসা নবীর বাক্সটা কিনারের মধ্যে ফিরিয়া যাবে, মুসা নবী নাজাত পাইবে, শান্তি পাইবে। আমার সেই হাবিব নবী মুহাম্মদের নাম ছয় নাম্বার তক্তায় লিখে দাও। আর কি লাভ? আপনি আমার নাম এই তক্তায় লিখা হয়ে গেছে। এবার তালার সিস্টেম লাগাইয়া ওয়াটার প্রুফ কইরা কয় মাগো আপনি এখন বাক্স দেখিয়া তো অবাক, সুবহানাল্লাহ, এটা দুনিয়ার মেস্তুরে সান দিছে, দুনিয়ার মেস্তুরে রান্না করছে, মেস্তুর এত সুন্দর বানাইলো, আমি তো অভিভূত হয়ে গেছি। মেস্তুরে তোমাকে কত টাকা দিতে হবে? এবার মেস্তুর ডাক দিয়ে বলতেছে, মা গো মা, টাকা নেওয়ার মেস্তুর না গো মা, এটা দুনিয়ার টাকা নেওয়ার মেস্তুর না। আকাশ থেকে ফেরেশতাদের সর্দার জিব্রাইল ফেরেশতাদের সর্দার রে মেস্তুর বানাইয়া মুসা নবীর মায়ের চিন্তা দূর করার জন্য, মুসা নবীর খেদমতের জন্য জমিনে জিব্রাইল রে মেস্তুর বানাইয়া ফাটাইয়া দিছে। মাগো মা, এই মেস্তুরের টাকা লাগে না, তোমার বাক্স তুমি রাখো, তোমার কাম তুমি করো, আমি আমার পথে চলে যাই। ও ও মারিয়াম, আমার নিজের হাতে আমার কলিজা ছিঁড়া দন আমি কেমনে পানিতে পালাবো? তুমি দেখো তোমার ভাইটারে বাক্সর ভিতরে ঢুকাইয়া পৃথিবীর কোনো মানুষ যেন না দেখে এই ব্যবস্থা করিয়া নদীর কিনারে যাইয়া নীরবে নিবৃত্তে তোমার ভাইটারে ফালাইয়া কেউ যেন না দেখে। মাগরিব নামাজের পরে যখন কিছু আবসা আবসা অন্ধকার হইয়া যায়, ওই নদীর কিনারে, নীল নদীর কিনারে যাইয়া, নীল নদীর কিনারে যাইয়া মুসা নবীর বোন ডাক দিয়া বলতেছে,
মুসা নবির বোন ডাক দিয়া বলতেছে, নাজ্জার, আমার একটা ভাই জন্মগ্রহণ করছে,
নাজ্জার, আমার একটা ভাই জন্মগ্রহণ করছে, ফেরাউনের ছেলেরা সৈনিকেরা তো সকল ছেলেরে জবে করিলাই, এই জন্য আমার বাইটারে বাক্সবন্দি কইরা নদীর পানিতে ছাইরা দিতাছি যাতে ফেরাউনের হাত থেকে মুক্তি পায়। ছাইও তুমি কেউরে কইও না। এটাই কয় পাগল রে নাও ডুবাইবার কথা ইয়াদ করছস, মনে মনে কয় খালি ফেরাউনের কাছে গেলে ওই এটা আমি কইয়া দিব, আর আমি কমপক্ষে তিন লাখ সোনার মুদ্রা পাইব। কত? ফেরাউনের দুশ্মনের কথা কইয়া দিলে ফেরাউন খুশি হইব না নি? ইয়ে তো মনে মনে সুবহানাল্লাহ কি পাইতো? ঘুষ। কি পাইতো? আমরা দেশ ঘুষ চলেনি না, ওই ঘুষ চলে না, আমরা দেশ ঘুষ চলে না। কিতা চলে? ইন্টারেস্ট। ঘুষ চলে কিতা? খুশি হইয়া দিছি, ওই তুই খুশি হইয়া দেস কেন? এক জায়গাত গেলাম আমি, বিষয়টা একটা বিষয় বুঝাইবার লাগে, দেখলাম অফিসার সাহেব আপনার আসরের নামাজ আইছ ফইরা আইছেন জমাতের সাথে। আসরের নামাজ খের সাথে পড়ছেন? জমাতের সাথে ফইরা অজু অবস্থায় তাইনের রুমও আইয়া ওই ত্রিশ হাজার টাকা আরেক বেটার কাছ থেকে লই লিছেন। অজু অবস্থায় ত্রিশ হাজার টাকা ঘুষ লইলে কোনো গুণ হইব নি? মাতুন না কেন? এটা তো অজু।